হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পর্তুগালের জব সীকার ভিসা নিয়ে কথা বলবো। জব সীকার ভিসা কি কি ডকুমেন্টেশন লাগে এগুলা নিয়ে। তো পর্তুগাল আসলে এক এক সময় এক এক হাইপ চলে, এক এক ভিসার ক্যাটাগরির হাইপ চলে। তো সময়ের সাথে সাথে সেটা পরিবর্তন হয়। এক সময় জব সীকার ভিসার জন্য প্রচুর মানুষ অ্যাপ্লিকেশন করছে, এখনো করে কিছু কিছু। আবার আরেকটা সময় দেখা গেছে ডি ওয়ান, এখন দেখা গেছে ডি ওয়ান সবাই অ্যাপ্লাই করার জন্য খুঁজে। ডি ওয়ান ক্যাটাগরিতে করে, কারণ ডি ওয়ান ক্যাটাগরিতে আপনার একটু ই কম, আপনার ভেজাল কম, যেহেতু সরাসরি ওয়ার্ক পারমিট, তো এটার আপনার স্থায়িত্ব বেশি আর কি। ভিসা স্থায়িত্ব বেশি মানে আপনি ভিসা নিয়ে এসে আপনি টিআরসি তে কনভার্ট করে আপনি অনেকদিন থাকতে পারবেন ভেজাল ছাড়া। এই কারণে ডি ওয়ান বা জব ভিসা নিয়ে আসার চেষ্টা করেন। এছাড়া তো অন্য অন্য ক্যাটাগরি আছে। এছাড়া আপনার যেহেতু আর্টিকেল এইটটি এইট আর এইটটি নাইন বন্ধ, তো এইখানে যে কোনো ভিসায় এসে তারা কনভার্ট করার ওইরকম স্কোপ কমে গেছে। তো এই কারণে দেখা গেছে। কিন্তু জব সীকার ভিসার ক্ষেত্রে যে সমস্যাটা, মানে শর্ট টার্ম ভিসা তো, এটা আপনি জব পেতে হবে, জব কনফার্ম করতে হবে। কনফার্ম না করা পর্যন্ত আপনি কিন্তু আবার থাকতে পারবেন না। সো নর্মালি আপনি চার মাসের ভিসা দেয়, এটা খুব বেশি হলে আর দুই মাস এক্সটেন্ড করা যায়, এবং এর মধ্যে আপনি জব সিকিউর করতে হয়। এবং বরাবরের মতো Bangladesh থেকে খুব ডিফিকাল্ট, কারণ Bangladesh থেকে ইন্ডিয়ার ভিসা পাওয়া আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এই দুটা খুবই দুরূহ। তো মিডল ইস্টে বা অন্য অন্য দেশে যারা আছেন, যেখান থেকে পর্তুগালের এম্বাসি আছে, তাদের জন্য এতটা জটিলতা না প্রসেসটা। সো এক সময় খুব করতো মানুষ, কিন্তু এটার আসলে ভিসা অনেক সময় হয়, অনেক সময় হয় না। এটা ভিসা অফিসারের উপর অনেকাংশে নির্ভর করে, কারণ এটা হচ্ছে আপনি জব খুঁজতে যাচ্ছেন, আপনি জব খোঁজার জন্য যাবেন। সো এই হিসাবে তারা চাইলে দিতেও পারে, নাও দিতে পারে, এটা তাদের ব্যাপার। তো কথা না বলে আসেন দেখি কি কি ডকুমেন্টস লাগে এবং প্রসেসটা কি। তো আপনার প্রথমেই আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, ছয় মাসের অন্তত মেয়াদ থাকতে হবে। তো এইটা, আর আপনার একটা আইএফপি থেকে একটা আপনার অ্যাপ্লিকেশন করে এই জায়গায় যে জব সেন্টার বলে এরকম একটা একটা ডকুমেন্টস, ওইখান থেকে আপনার একটা অ্যাপ্রুভাল লেটার নিতে হয়। এই লেটারটা আপনার ওই ভিসা অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হয়। তো ভিসা ফর্ম এটা তো লাগবেই, আর হচ্ছে পাসপোর্ট, তো আপনার ছবি, তারপর হচ্ছে police clearance certificate, bank statement, আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারলে ভালো। মিনিমাম চার লাখ টাকা মতো দেখাইতে হবে। আপনি ফিক্সড দেখাইতে পারেন, ফিক্সড ডিপোজিট অথবা আপনার সেভিংস যেটাই হয় আপনি এটা চাইলে দেখাইতে পারবেন। তো এই তো আপনার ভিসা অ্যাপ্লিকেশন, পাসপোর্ট, ছবি, তারপরে হচ্ছে application form, police clearance certificate, এটা এবং আপনার ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন করা থাকতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো এই ডকুমেন্টগুলো আপনার তৈরি থাকতে হবে এবং আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স দেখাইতে হবে, তিরিশ হাজার ইউরো কভার করে এরকম ছয় মাসের জন্য এরকম একটা ট্রাভেল ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স যেটাকে বলে, এটা দেখাইতে হবে।
তো এইটা একটা। আর হচ্ছে আপনার হোটেল বুকিং, বা আপনি যদি কোনোখানে থাকেন, এয়ারবিএনবি হোক যেটাই হোক, আপনি অ্যাকোমোডেশনের একটা প্রমাণপত্র এগুলো দেখাইতে হবে। তো এই তো এই ডকুমেন্টের বাইরে খুব বেশি ডকুমেন্ট লাগে না। আর আপনার সিভি একটা মোটিভেশন লেটার একটা দিতে হয় সাথে। এইটার মধ্যে মেইনলি যেটা হয়, আপনার মোটিভেশন লেটার আর সিভির মধ্যে আপনার বুঝাইতে হয় আপনি কি কাজে দক্ষ, আপনি কি কি কাজ করছেন, কি কাজের অভিজ্ঞতা আছে, এবং আপনি পর্তুগালে গেলে আপনি পর্তুগালে এই কাজগুলো আপনি করতে পারবেন। আপনার একটা সামারি বা অ্যানালাইসিস লিখবেন, হ্যাঁ আমার কাজের এই অভিজ্ঞতা আছে, আমি এই কাজগুলো পারি এবং আমি দেখছি যে পর্তুগালে এইসব কাজের অপরচুনিটি আছে, এইসব কাজের তোমাদের লোক কম, এইসব কাজের জন্য আমি এলিজেবল, আমার এতদিন এক্সপেরিয়েন্স আছে, তো এখানে গেলে আমি এই ধরনের কাজগুলো করতে পারবো, যেটা তোমার দেশের জন্য উপকার হবে, আমার জন্য উপকার হবে, আমি একটা ভালো সার্ভিস দিতে পারবো। মানে এই মর্মে আপনি যেসব কাজে আপনি অভিজ্ঞ এবং আপনি একটু দেখবেন যে কোন সব কাজ পর্তুগালে আপনার খুবই আপনার ডিমান্ডেবল। সো এইসব কাজ যদি সাথে যদি মিলে আপনার কাজের অভিজ্ঞতা, তাহলে দেখা গেছে যে অনেকাংশে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। এবং অবশ্যই অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন সাথে প্রমাণস্বরূপ আপনার কাজের বা অভিজ্ঞতার সনদ এগুলো যদি অ্যাটাচ করতে পারেন কোনো সমস্যা নেই, এগুলোও দিয়ে দিবেন। ব্যাংক স্টেটমেন্ট তো বললামই, মোটামুটি সার্টেন পরিমাণ মিনিমাম চার লাখ টাকা থাকলে ভালো, এর বেশি থাকলেও সমস্যা নাই। খুব বেশি দেখাই আবার উল্টাপাল্টা দেখায় লাভ নাই, আপনি মোটামুটি রিজনেবল একটা দেখাবেন, সমস্যা নাই। আর আপনার যে এইগুলো আছে এডুকেশন সার্টিফিকেট, এগুলো চাইলে দিতে পারেন, এগুলো এমন না যে ম্যান্ডেটরি, বাট আপনি চাইলে সুন্দর করে একটা সামারি করে এটার সাথে দিতে পারেন, আপনি ভিসা পসিবিলিটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন আসি হতাশাজনক অধ্যায়। Bangladesh থেকে ইন্ডিয়ার ভিসা পাওয়া কষ্ট এবং এই জব সিকার ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কষ্ট। তাও অনেকে অনেক মাধ্যমে কেমনি কেমনি জানি করে, এবং এটা আসলে আপনার খুব যে বেশি টাকা পয়সা খরচ করে করারও দরকার হয় তা না, এটা আপনি নিজেরাই করতে পারবেন। কিন্তু যেসব দেশে আপনারা এখন আছেন বা যারা শুনতেছেন যে এইসব দেশে এম্বাসি আছে, মনে করেন মিডল ইস্টে হইতে পারে বা অন্য দেশে হইতে পারে, তো ওইসব দেশ থেকে আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন, কারণ ওইসব দেশে কিন্তু এত হ্যাসেল না। আপনি যদি মিডল ইস্টে এক বছরের বেশি থাকেন তাহলে আপনার ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও দিতে হবে। তো এই তো এই জিনিসগুলো আপনি নিয়ে আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি জমা দিবেন। আর এটার ভিসা হইতেও পারে নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। এবং এটা যদি রিফিউজও হয়, এটা আপনার আপিল করেও খুব বেশি লাভ হয় না, কারণ এটা হচ্ছে তাদের ইচ্ছা, আপনি জব খুঁজতে যাচ্ছেন, আপনি জব করতে যাচ্ছেন না, আপনাকে কোনো কোম্পানি স্পন্সর করতেছে না। সো আলটিমেটলি এটার জন্য যদি আপিল করেন, দেখা গেছে রিফিউজ হওয়ার পরে এটার জন্য টাকা পয়সা বা উকিলের পিছনে খরচ হবে, সময়ও যাবে। তো এটা রিফিউজ হইলে আপিল করার এরকম কোনো কারণ নাই। এটা আপনার যদি কেউ করতে চান নিজে নিজে, খুব কম ডকুমেন্টস এর মধ্যে এটা হয়ে যায়। সো ট্রাই করে দেখতে পারেন, হইলে হবে, না হইলেও হারানোর কিছু নাই। আপনার শুধু ভিসা ফি এইসবই যাবে হয়তো, আর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যে খরচ, ইন্স্যুরেন্সের যে টাকাটা, এইটা খালি আপনার মার যাবে। এছাড়া আর আপনার খুব বেশি হারানোর কিছু নাই, ইজি প্রসেস। তো এইটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন যদি কেউ চান। এবং ওই যে বললাম যে এটা একটা হাইপ, এটা ছিল এক সময়, এখন এটা কম, এই কারণে দেখা গেছে এখন ডি ওয়ানে বেশি অ্যাপ্লাই করে। তো Bangladesh থেকে করার জটিলতা এটা তো বললামই, এটা আপনার যদি ওইরকম আপনার ওয়ে থাকে ইন্ডিয়াতে, তাহলে আপনারা করে দেখতে পারেন। আর নিজে যদি করতে পারেন সবচেয়ে ভালো, এই কারণেই বলি, কারণ নিজে করলে ঠকলেও নিজের, জিতলেও নিজের, সো আলটিমেটলি হারানোর কোনো কিছু নাই। তো চেষ্টা করেন নিজে করার। মিডল ইস্টে যারা আছেন তাদের জন্য তো বললামই এত অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড এত সমস্যা হয় না, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। এটা খুব জটিল একটা ই না, প্রসেস না জব সীকার ভিসার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। এবং ডকুমেন্টগুলো অবশ্যই অবশ্যই জেনুইন দিবেন এবং কভার লেটারটা খুব সুন্দর করে লিখবেন, সিভি টিভি দিবেন, সবকিছু গুছায় অর্গানাইজ করে দিবেন। আশা করি সমস্যা হওয়ার কথা না। তারপরে ভিসা অফিসারের উপর অনেক কিছু নির্ভর করে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।